আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কয় প্রজন্মের কথা মনে আছে?
জি, আমার প্রজন্মের কাহিনী আপনি কি জানতে চান আমার কাছে?
হ্যাঁ, অবশ্যই।
জানতে চাইলে তাহলে আমার প্রথম থেকে কিছু কিছু মনে আছে আর কিছু নাই, এইরকমেরই। আমার বড় আব্বু হইতে দাদা পর্যন্ত, আমার বাবা পর্যন্ত মনে আছে। কিছু বড় আব্বুরটা কিছু আছে কিছু নাই আর কি। বড় আব্বুরটা কিছু আছে কিছু নাই, দাদারটা এবং আমার বাবারটা, এটা আমার পুরো স্মরণ আছে আর কি। আমাদের গোষ্ঠীর নাম ছিল মোহাম্মদ আলী খানের গোষ্ঠী, মানে প্রজন্ম পুরাতনটা। ওখান থেকে এসে আমার দাদা ছিল তালুকদার, আলমিয়া তালুকদার। খতিয়ানে কাগজপত্র সব জায়গায় আছে আলমিয়া তালুকদার। দাদার বোন ছিল 7টা, বোন 7টা ছিল। 5 নম্বর বোনের জামাইটা একটু খুব চালাক টাইপের ছিল। ও করছে কি, তখন ওই সময় যে কট বাঁধা ছিল আর ফরজামির সম্পত্তি ছিল, অর্থাৎ ফরজকলতুন খাজানা তুলি সরকারকে জমা দিতে হইত। তখন ওই বোনের জামাই বলতেছে যে কোনো কর দিবি না, কোনো খাজনা দিবি না, জাঙ্গা যখন নিলাম হয়ে যাবে তখন তুই এর দামি দোনোজনে ভাগ করি নিলাম করি খরিদ করে নিয়ে আসবে দোনোজনের নামে, বোন ওর উৎস থেকে চলে যাবে। একথা বলে আমার দাদা ওই কথা শুনি তখন আর কর দেয় নাই। না দিতে না দিতে পুরো মাল কি হয়ে গেল, অন্তত নিলাম উঠে চলে গেল। তখন যেটা 6 নম্বর বোন বলছরি গরদার বাড়ি, তো ওই বোনের জামাইয়ে করলো কি, কিছু অংশ জায়গা নিলাম করে নিয়ে আসলো, আর বাদ বাকি জায়গা এলাকার যে জিনতে পারছে আর কি, এমনকি আমাদের বিটি পর্যন্ত, বাড়ি বিটি, খাওয়া থাকার বিটি পর্যন্ত সব নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর তখন আমার দাদা একটা কি হয়ে গেল, একদম পাগল হয়ে গেল। পাগল কি, কাগজ সবর ফেলি উলঙ্গ হয়ে গেল। তখন আমার আব্বা তারা যখন একটু বড় হয়ে উঠলো, ওই যে বলছরি যারা নাকি নিলাম ডাকছিল ওরা ডেকে আমার আব্বাকে, আমার চাচা যারা তিনজনকে ডেকে ওই জিনিসগুলো এখন নাম ভাঙিয়ে দিল। দিয়ে তখন আমরা কি করলাম, ওই বিড়াটা কি পেয়ে গেলাম। তখন বিড়াটা পাওয়ার পরে আমরা বিড়াতে বসত বাড়ি করতেছি, তালুকদার নামটা কি হয়ে গেল, একদম বিলীন হয়ে গেল। তো এরপরে আব্বা তারা বড় হওয়ার পরে ওই যে বুদ্ধি দিয়েছিল বাড়ির পশ্চিম পাশের পুরো প্লটটা ও নিয়ে নিল। এমনকি আমাদেরকে বাড়ির থেকে পর্যন্ত কি করতে দেয় নাই, বাইরে দেয় না আব্বা তারা।
রাত্রে বেলা আসতে হইলে কী করতো, লুকিয়ে লুকিয়ে অন্ধকার হইলেই আসতে হইতো। খুন্দি পানি দিলাম আমি লোয়ার হেডারে এড়ে এড়ে সকাল আসি দেখতেছে লোয়ার গোসা দুই তিনটা খাইতে গেছে, তখন ওইটা নিয়ে ওরা খুব গালাগালি হুড়াহুড়ি করতো।
আচ্ছা, তাহলে আমাদের নামের পরে খান এবং তালুকদার নাই কেন?
নাই যে যখন আমরা পথে নামিয়ে গেছি তখন ওই কথাটা বলতে আমাদের একটু লজ্জা লাগে আর কি। মানুষে হয়তো ঠেসা করবে, কোন কান হয়েছে, কোন তালুকদার হয়েছে, থাকার বিরাট জায়গা পর্যন্ত রাখো নাই, রাখে নাই তোমাদের পূর্বপুরুষেরা। তো সেজন্য আমরা আর ওদিকে কী করিনি, খেয়াল করিনি।
আমরা শুনেছি আপনার পিতা ওহিদুর রহমানকে আপনি ছোটবেলায় হারিয়েছেন, এ সম্পর্কে যদি কিছু বলতেন।
আমার জন্ম হয়েছিল 56 ইংরেজিতে। যখন আমার বাবা আমাদের সে মানে চলে গেল, হারাই ফেলেছি, তখন সমস্ত পোশাক গার আমার উপরে চলে আসলো। তখন আমি চিন্তা করলাম এখন আমি কি করতে পারি। তো অনেকজন আমার অনেক পরামর্শ দিয়েছি, কিন্তু আমি অনেক কারোর পরামর্শ চিন্তা করিনি, শুধু আল্লাহর দিকে চিন্তা করছি। ঠিক আছে, আমার বাবা চলে গেছে, ছোটোখাটো মা বোন বা এগুলো কোথায় যাবে। এখন আমি যতটুকু পারছি ওদেরকে নিয়ে আমি সংসারটা এতটুকু নিয়ে আসছি। আসার পরে ভাইদেরকে বিয়ে করাইলাম, বোনদেরকে বিয়ে দিলাম। তাহলে মাত্র সুন্নত বসাইছিল শুধু আমি একজন, তোমার মেজো চাচা একজন, এই দুইজন, আর বাদ বাকিগুলো আমি করেছি আর কি। হঠাৎ এই কষ্টর মাঝখান দিয়ে যখন হঠাৎ লবণের দাম উঠে গেল, তখন আমার পকেটে টাকা ছিল না। ওই বললাম না তোমার একটা গরু আমি ফালছিলাম, এই গরুটা 30 টাকা দিয়ে নিয়ে আমি 60 টাকা দিয়ে বিক্রি করলাম। ওই পুঁজিগুলো নিয়ে আমি ব্যবসা নামিয়ে গেলাম। তখন আসলাম এখানে আনোয়ারাতে। আনোয়ারাতে আকবর আলী হারবার মুস্তাহার যে একজন নাম লোক মানুষ আছে, ওনার নাকি বিপুল পরিমাণ জায়গা আছে। সুরবিদ্যি দক্ষিণ পাড়ে আছে এক প্লট, প্রায় 400 হানি মতো হবে, আর খালাবিদ্যির ফুক করে আছে অনর প্রায় 30-40 হানি মতো। তো আমি 20-30 হানি জায়গা চাষবাস করলাম।
আপনার পিতার আদর শাসন কেমন ছিল?
আদর বলতে, শাসন বলতে আমাদেরকে শাসন করা লাগে নাই। আমরা সামনের দিকে হাঁটি যাতে শুধু চৌকের দিকে তাকাইলে বুঝতাম আমার আব্বার মতলবটা গরম এখন, তখন আমরা ওইদিকে যাইতাম না। আর আদর বলতে কি বুঝাই, তখন বাজারে সাজারে যাইতো না। আমি যদি বাজারে যাইতাম তখন হারি গেলে একটা বেত একটা নিয়ে যাইতে, ওই কোনো সময় বান্যারা ফুল আছে দোকানে লগ পাইতো, কোনো সময় মা দাঁড়িয়ে বেড়া লগ পাইতো। আমার আম্মা যদি বলতো, এসে আজকে হওয়ার না পাঠাও, তুমি যে বাজার একটু বেশি তুমি নিয়ে আসো, হয়তো ও বাজার করতে পারে এটা আমি পারবো না, এটা ও জানা এটা আমি জানি না।
আমার বাবার আদর বলতে কেমন কি, আমরা ভাই বোন বেশি ছিলাম, খাওয়া দাওয়া করতে কিছু শর্ট পরে বলি ভাতগুলো পরে খাইতো, ওই কষ্টের কারণে আর কি।
আপনার ছেলে মেয়েদের প্রতি আপনার আদর শাসন কেমন ছিল এবং তাদের কিভাবে মানুষ করেছেন?
কারো যেভাবে ডাক দিতাম সেভাবে শুনতো, ওদিকে যাই না বললো ওদিকে যাইতো না। যে ছেলের সাথে হাঁটবা না বলছি সে ছেলের সাথে আর যায়নি। তাহলে ওরা যেটা নির্দেশ দিচ্ছি সেই নির্দেশ মেনে চলছে, যেভাবে বলছে সেভাবে করছে। ওরা ছাড়া এক ছেলেকেও রাখিনি, এক মেয়েকেও রাখিনি, সবাইকে কীভাবে করলাম, ওরা এই কথাটা মানছে এবং ওইখানে মূল্যায়ন করছে বিধায় আমি ওইটা করতে পারছি।
আমাদের প্রতি আপনার পরামর্শ কি, এ সম্পর্কে যদি কিছু বলতেন।
আচ্ছা, আমাদের পরামর্শ হলো, তোমাদের বাপের চাচার ফুফির সবগুলো বলছি, এটা যদি তোমরা অনুসরণ করে চলো তাহলে আমি চাই কি, আমার ছেলেদেরকে একটা চাইছি সম্মান, ওটা আমার আল্লাহ দিয়ে দিয়েছে, পাইছি। বাপ চাচারা যেভাবে চলছে সেভাবে চলবে, তার চাইতে আরেকটু কী করবা, তোমাদের কেউ মাস্টার বানাইছি আর কেউ ম্যানেজার, আমার আশা আছে তোমাদেরকে একটা ডাক্তার বানানোর। তো তুমি যদি আমার আশাটা পূরণ করো, তোমার অবশ্যই অবশ্যই আমি আজ নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবার আমি দোয়া করবো যেমন এই কাজটা তোমরা করতে পারো। আমার কথা হলে এখন কথা হলো, আমার নাতি একটা এভাবে চলতেছে, এভাবে পড়তে আছে, এভাবে শিখতে আছে, ওইটা যদি দেখি তাহলে আমি মরণের পরেও আমার একটা কী থাকবে, আমার আত্মাটা শান্তি থাকবে।